আউটপাসে আবেদন করার পরে আমি কি কফালা হইতে পারবো কিনা, আমার কি এক্সিট লেগে যাবে কিনা, এই প্রশ্নটা অনেকেই করেন। তো এই বিষয়ে দীর্ঘদিন থেকে তথ্য নেওয়ার চেষ্টা করতেছিলাম যে আসলে এম্বাসিতে যদি আমি আউটপাসের আবেদন করি এরপরে আমি কফালা হইতে পারবো কিনা। তো আউটপাসে আবেদন আমরা যারা করি এর মধ্যে কিন্তু দুই ক্যাটাগরির লোক, একটা হচ্ছে আপনার ফাইনাল এক্সিট বা hurub আছে এই ধরনের লোক, আরেক ক্যাটাগরি হচ্ছে শুধুমাত্র আগামা এক্সপায়ার ছিল 1 বছর হোক 2 বছর হোক, যার কারণে আমি আউটপাসের আবেদন করছি। এরপর হয়তো আমি একজন ভালো কফিল পাইছি, এখন আমি চেষ্টা করতেছি যে কফালা হওয়ার জন্য, কফালা হইতে পারবো কিনা, আমার কি এক্সিট লেগে যাবে কিনা, এই বিষয়টা আসলে ক্লিয়ার হওয়া দরকার। তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দেবেন। তো এখন আসি আউটপাসে যখন আবেদন করে, আবেদন করার কিন্তু কয়েকটা ক্যাটাগরি স্টেপ বাই স্টেপ আমাদের কাজগুলো হয়। প্রথম হচ্ছে আমি প্রথম দিন গিয়ে আউটপাসে আবেদন করলে আমার মোবাইলে প্রথমে একটা মেসেজ আসে যে আপনার কাজটা প্রক্রিয়াধীন আছে ওই অবস্থায়। দ্বিতীয় একটা হচ্ছে আমার কাছে দ্বিতীয় একটা মেসেজ আসে, তখন বলে যে আপনার আকামা এবং কি পাসপোর্টে জমা দেন, আসল আকামা এবং পাসপোর্ট জমা দেন ওই অবস্থায়। তো দুই অবস্থাতে কিন্তু পার্থক্য আছে। যদি আপনি প্রথমবার আবেদন করছেন, আপনার মোবাইলে প্রথম মেসেজটা আসছে, এরপরে আপনি চাইতেছেন যে আমি কফালা হইতে, এই অবস্থাতে যদি আপনি কফালা হন, অর্থাৎ এম্বাসিতে আপনার দ্বিতীয় মেসেজ আসে নাই অথবা আসলেও আপনি কোনো ধরনের ডকুমেন্ট আর জমা দেন নাই, শুধু প্রথম মেসেজটা আসছে যে আপনার কার্যক্রমটি প্রক্রিয়াধীন আছে, ওই অবস্থাতে আপনি যদি কফালা হন, আমি মনে করি আপনি ওই সময় কফালা হইতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু আপনি ডকুমেন্ট জমা দেন নাই, আপনার ফাইনাল এক্সিট না লাগার সম্ভাবনাটাই বেশি। যদি এরকম হয় যে আপনি দ্বিতীয় মেসেজ আসছে, আসার পর আপনি কাগজপত্র গিয়ে জমাও দিয়ে আসেন, এরপরে আপনি চান যে আপনি কফালা হইতে, এই অবস্থাতে যদি আপনি কফালা হন, আপনার আকামাতে একদিন আগে হোক পরে হোক ফাইনাল এক্সিট লাগবেই। যেহেতু এটা সরকারিভাবে মুক্ত আমেলের মাধ্যমে কাজ হয়, সেক্ষেত্রে আপনি কি কফালা হয়েছেন কি হন নাই তারা কিন্তু এগুলো দেখবে না, তারা দেখবে আপনি কি তাদের কাছে এক্সিট আবেদন করছেন কিনা। যেহেতু আপনি ডকুমেন্ট জমা দিয়ে দিচ্ছেন, তখন আপনি একদম ফাইনাল এক্সিট পাওয়ার খুব কাছে সময়, কাছে অবস্থানে আছেন, ওই অবস্থাতে আপনি কফালা হইলে আপনার আকামাতে 100-তে 100 ফাইনাল এক্সিট লাগবে। তো এখন যারা চান যে আউটপাসে আবেদন করার পরে কফালা হইতে, যে আমি বলবো আমার নিজের ব্যক্তিগত পরামর্শ থাকবে, প্রথম মেসেজ অর্থাৎ আপনি প্রথম আবেদন করার পরে যে মেসেজ আসছে, এরপরে যদি আপনি চান যে কফালা হইতে, আপনি হন, নিজের টাকা দিয়ে হোক অন্যের টাকা দিয়ে হোক কফালা হন, কোনো সমস্যা নাই, আশা করি আপনার এক্সিট লাগবে না। আর দ্বিতীয় মেসেজ আসার পরে যারা ডকুমেন্টগুলো এম্বাসিতে অথবা জেদ্দা কনসুলেটে জমা দিয়ে দিয়েছেন, দেওয়ার পরে আপনি নিজের টাকা খরচ করে আপনি কফালা হইতে যায় না, কফালা হইলেন, আগামা করলেন, তখন কিন্তু আপনার আগামাতে এক্সিট লেগে যাবে, এটা কনফার্ম। আপনি যদি কাগজপত্র জমা দিয়ে দেন, অর্থাৎ সেকেন্ড মেসেজ আসার পরে আকামা অরিজিনাল আকামা পাসপোর্ট জমা দিলে আপনার আকামাতে অবশ্যই 100-তে 100 ফাইনাল এক্সিট লাগবে, এক মাস আগে হোক পরে হোক।
এখন এর সাথে আরেকটা প্রশ্ন আসে যে আমি যদি এর মাঝখানে কফালা হই, আমার আকামাতে ফাইনাল এক্সিট লেগে যায়, তাহলে কি এই ফাইনাল এক্সিটটা কফিলে কাটতে পারবে কিনা? এটা হচ্ছে কফালা হয়ে গেলে। আরেকটা প্রশ্ন আসে যে আমি আবেদন করছি, আমার এক্সিটও লাগছে, কিন্তু আমি দেশে যাই নাই, এখন কি আমি এক্সিটটা কাটাইতে পারবো কিনা? দুটো প্রশ্নের মধ্যে কিন্তু বিশাল একটা ডিফারেন্স আছে। প্রথমটা কি হচ্ছে, আমি কফালা হয়েছি, আমার কফিলও আছে, আকামাও আছে, ওই অবস্থাতে আমার এক্সিট লেগে গেছে, আকামাতে আমার এক্সিট শো করতেছে, তখন কাটতে পারবে কিনা? এক্ষেত্রে আমি এম্বাসি থেকে যে ফাইনাল এক্সিটটা নেবেন ওটা কাটতে পারবে কিনা এ ব্যাপারে আমি কোনো তথ্য তেমন একটা দিতে পারবো না, যেহেতু আমার এই ব্যাপারে অভিজ্ঞতা নাই। অর্থাৎ এম্বাসি থেকে এক্সিট নেওয়ার পরে কেউ এক্সিট কাটছে এ ধরনের আমি কাউকে পাই নাই, অনেক খোঁজাখুঁজি চেষ্টা করছি। তবে কফিল আছে, আকামার মেয়াদও আছে, কিন্তু যে কোনো কারণে আকামাতে ফাইনাল এক্সিট দেখাচ্ছে, তখন ওই এক্সিট কফিল কাটতে পারবে, কাটছে এ ধরনের লোক আমি পাইছি। এমন একজন লোককে আমি পাইছি, উনি দীর্ঘদিন থেকে সৌদি আরবে থাকে, কি কারণে ওনার আকামাতে এক্সিট উনি কিন্তু এটা জানতো না, কফিলে বলতেছে কফিলেও দেয় নাই, কিন্তু অ্যাকচুয়ালভাবে সম্ভবত কফিলেই দিছে, কিন্তু ওনার আকামা প্রায় আরও 1 বছর বাকি ছিল। তো ওই অবস্থাতে উনি এক্সিটটা কাটাই নিছে, এক্সিট কাটাই নেওয়ার জন্য জরিমানাও লাগছে, যেহেতু ওনার এক্সিটের মেয়াদটা শেষ হয়ে গেছিলো, কিন্তু ওনার আকামা ছিল। তো আপনি যদি এম্বাসি থেকে এক্সিটের আবেদন করেন, তখন আপনি কফালা হয়েছেন, কফালা হয়ে আকামাও করছেন, পরবর্তীতে দেখতেছেন আপনার আকামাতে ফাইনাল এক্সিট শো করতেছে, তখন আপনি কফিলের মাধ্যমে এটা চেষ্টা করে দেখতে পারেন, হয়তো বা কাটা যাইতে পারে। তবে এম্বাসি থেকে নেওয়া এক্সিট কাটতে পারে কি না এ ব্যাপারে সঠিক কোনো তথ্য আমি দিতে পারতেছি না, যেহেতু আমার কাছে নাই। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি কফালা হয় নাই, আকামাও করি নাই, আমি শুধু এম্বাসিতে এক্সিটে আবেদন করছিলাম, দীর্ঘদিন পরে আমার এক্সিটটাও লাগছে, এখন আমি চাই যে এই এক্সিটটা কেটে কফালা হইতে, আপনি পারবেন কি না? আসলে এই অবস্থাতে যদি আপনি থাকেন, আপনি এক্সিট না কাটতে পারবেন না, এটা 99% সম্ভাবনা, মানে আপনি এক্সিটটা কাটতে পারবেন না, কারণ এই এক্সিট কাটার প্রক্রিয়া সিস্টেমটা আপনি পাইবেন না। এম্বাসি থেকে, এম্বাসির মাধ্যমে মুক্ত মামলা থেকে আপনি এক্সিট নিয়েছেন, এখন আপনার এক্সিটটা কে কেটে দিবে? আমার প্রশ্ন হচ্ছে এখন আপনি কার মাধ্যমে এক্সিট কাটাবেন? যেমন আগে বললাম আকামা আছে, কফিলও আছে, তো আপনি কফিলের মাধ্যমে চেষ্টা করলেন, সেটা আলাদা। আপনি এমনিতেই আগেও আপনার আকামা ছিল না দীর্ঘদিন, এখন আপনি এম্বাসি থেকে আবেদন করে আউটপাসও নিছেন, এখন আপনি চান যে এটা আবার ক্যান্সেল করাইতে, আপনি কিভাবে করাবেন? আসলে আমি এই বিষয়টা তেমন একটা বুঝিও না, আমি কোনো সিস্টেমও খুঁজে পাই না। তো আপনি এটা যদি করতে চান, আপনাদের আমি যে পরামর্শ দিতে পারি সেটা হলো আপনি সরাসরি এম্বাসিতে যোগাযোগ করা। এম্বাসিতে যোগাযোগ করলে তখনই আপনি সঠিক একটা তথ্য পাবেন। তাছাড়া আমরা যদি এদিক সেদিক করে যত কথা বলি আসলে এটা সঠিক তথ্য হবে না। তবে এখানে সম্ভাবনা যেটা, সেটা হলো কখনোই আপনি এটা কাটতে পারবেন না, না কাটার সম্ভাবনাটাই বেশি। যদি আপনি আবেদন করার পরে কফলা হন, আপনার আকামার মেয়াদ 1 বছর থাকে বা 6 মাস থাকে, ওই অবস্থাতে দেখেন যে এক্সিটটা লেগে গেছে, তখন আপনি কফিলের মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন।
যেহেতু কফিলে চাইলে এক্সিট কাটতে পারে, তখন কফিলের মাধ্যমে চেষ্টা করলে হয়তো বা এক্সিটটা কাটা যাইলেও যাইতে পারে, এম্বাসি থেকে নেওয়া এক্সিট। আর কফিলের যদি এক্সিট দেয় এম্বাসি থেকে না, সেটা তো কফিল ইচ্ছা করলে সিস্টেম থেকেও কাটতে পারবে 60 দিনের ভিতরে, 60 দিন পার হয়ে গেলে মুক্ত মামলে গিয়েও কাটতে পারবে। এটা হচ্ছে কথা। এখন আপনি যদি এম্বাসিতে আবেদন করেনই, আপনি দেশে যাওয়ার চিন্তাভাবনা যদি করেন, তাহলে আমি বলবো আগে সঠিকভাবে চিন্তাভাবনা করবেন যে আমি আসলে দেশে যাব নাকি কফালা হব সুযোগ সুবিধা পাইলে। যদি এই ধরনের চিন্তাভাবনা থাকে যে আমি যদি ভালো কফিল পাই, সুযোগ পাই, আমি কফালা হব, তাহলে আপনি অপেক্ষা করবেন, আবেদন করবেন না। যদি এই ধরনের মনস্থির করেন যে না আমি এখন দেশে চলে যাব, আমি আর থাকবো না, তখনই আপনি গিয়ে আবেদন করবেন। না হলে আপনি আবেদনও করলেন, পরে কফালা হইলেন, এদিক দিয়ে এক্সিটও লাগলো, ওই দিক দিয়ে আপনি কফালা হইলেন, পরবর্তীতে একটা ঝামেলা আপনি পড়তে পারেন, আইনগত সমস্যা পড়তে পারেন। যদি প্রথম মেসেজের পরে হন তাহলে হয়তোবা তেমন একটা ঝামেলা পড়বেন না, যেহেতু আপনার কাজটা পরিপূর্ণ হয় নাই তখনও। কিন্তু সেকেন্ড মেসেজ আসছে, আপনি ডকুমেন্টও জমা দিয়েছেন, ওই অবস্থাতে কফালা হইলে 100-তে 100, এখানে কোনো সন্দেহ নাই যে আপনার এক্সিটটা লাগবে। এরপরে কাটতে পারবেন কি না সেটাও আবার প্রশ্ন আসে, ওটা তো বললামই, কফিলের মাধ্যমে চেষ্টা করে দেখতে পারেন, এটা হলো কথা। যদি না পারেন তাহলে এক্সিটের মেয়াদ থাকতে থাকতে আপনি দেশে গিয়ে আবার নতুন বিষয় দিয়ে আসার চেষ্টা করবেন। তো এম্বাসিতে আবেদন করার পরে এক্সিট কাটা যায় কি না অথবা কফালা হওয়া যায় কি না, এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তবে আমি যেভাবে বুঝছি, আপনাদেরকে যেভাবে বললাম, আমি মনে করি যে আপনি এইভাবে যদি স্টেপ বাই স্টেপ চিন্তাভাবনা করেন বা কাজগুলো করেন তাহলে আপনি বেশি একটা ঝামেলা পড়বেন না। আবার আমি একজনের মাধ্যমে জানতে পারছি, এটা আমি কথা বলি না ওনার সাথে, উনি বলল যে উনি কফালা হয়েছে, ওনার এক্সিটটা লাগে নাই এম্বাসিতে, উনি ফাইনাল এক্সিটে আবেদন করার পর। তবে উনি কখন কফালা হয়েছে, প্রথম মেসেজ নাকি সেকেন্ড মেসেজ, এই বিষয়টা ক্লিয়ার হইতে পারিনি। তবে আমি ধারণা করছি হয়তোবা মানে একদিন গিয়ে আবেদন করছে ওই পর্যন্ত, উনি আর এম্বাসিতে যায়ও নাই, আর কোনো কাগজপত্র দেয় নাই, হয়তোবা এরকমই হবে। তো আপনি যদি এই পর্যায়ে থাকেন, অর্থাৎ প্রাথমিক, তাহলে আপনি কফালা হওয়ার চিন্তাভাবনা করতে পারেন, কোনো সমস্যা নেই, হন। তবে সেকেন্ড মেসেজ হইলে, সেকেন্ড মেসেজ চলে আসলে আপনি কাগজপত্র জমা দেওয়ার পরে অরিজিনাল আকামা পাসপোর্ট, এরপরে আপনি নিজের টাকা খরচ করে কখনো কফালা হয় না। যদি কোনো কোম্পানি বা কফিলের তার টাকা খরচ করে আপনাকে কফালা করতে চায়, আপনি হন, কোনো সমস্যা নেই, তাহলে আপনার লস হবে না, যা যায় কোম্পানি যাবে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে কোম্পানি যদি সিস্টেমে এটা কাটা দিতে পারে, এটা তাদের দায়িত্ব, না পারলে আপনি সময় মতো দেশে যাওয়ার চেষ্টা করবেন। আবার যদি থেকে যান, এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনি আবারও কিন্তু এক্সিট নিতে হবে, তখন কিন্তু এম্বাসি থেকে এত সহজে এক্সিট দিতে চাইবে না, অনেক ঝামেলা আপনি পড়বে। তো এতটুকু ছিল আসলে আমার কাছে তথ্য এম্বাসিতে আবেদন করার পরে কফালা হওয়া বা এক্সিট কাটা নিয়ে। আশা করি কিছুটা আপনারা উপকৃত হবেন। তবে এই বিষয়ে আরও জানার জন্য আপনারা সম্ভব হলে সরাসরি এম্বাসি অথবা ভালো লোকজন যারা মুক্ত বাসে কাজকাম করে, লোকজনের সাথে চলাফেরা করে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আগে একটা যোগাযোগ করে বুঝে শুনে এরপরে একটা সিদ্ধান্ত নেবেন, এটা থাকবে আমার পক্ষ থেকে পরামর্শ। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।